সো গাইস দেখতে পাচ্ছ এখন বর্তমান যে জায়গাতে আমি দাঁড়িয়েছি এটা নাকি অভিশপ্ত একটি বাড়ি। এই বাড়ির সামনে দাঁড়িয়েছি, বাড়িটা দেখেছো কি অবস্থা গো, কি অবস্থা। এই সেই অভিশপ্ত বাড়ি, তো এখানে এসেছি। তো শুনেছি নাকি গ্রামবাসীরা বলছে এখানে নাকি অনেক কান্নার আওয়াজ বা মানে হাসির আওয়াজ নাকি শোনা যায় ঝুমুরে আওয়াজ। তো সত্যি ওরা গুজব নাকি আমি ওরা দেখবো বলে চলে এসেছি। তো চলো চলো ক্যামেরাম্যান আসো সামনে, আস্তে আস্তে। দেখতে পাচ্ছ এখানে মনে হয় কাজ ফাজ হয়েছিল মনে হয়, বন্ধ হয়ে পড়ে আছে। দেখো কি অবস্থা, আস্তে আস্তে কি অবস্থা দেখো। এই দেখো বাড়িটা দেখছো কি অবস্থা, এই দেখো উফ কি ভয় না, মানে বহুত বছর ধরে বাড়িটা পড়ে আছে। আর ঢোকার সময় গাটা যেন পুরো সিঁড়ি সিঁড়ি হয়ে গেছে। দেখো কি অবস্থা, কি অবস্থা। এদিকে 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 ক্যামেরাম্যান ক্যামেরাম্যান এদিকে দেখছো কি অবস্থা দেখো। এইসব বাড়ি কি এ পড়ে আছে একদম, উফ ভাই জানি না। আচ্ছা দিব ভাই এখানে এসে কেন ভুল করে ফেললে তো দুজনে।
হুম ওটাই মনে হচ্ছে আমার ঢোকার পর থেকে একটা সংকেত, কেমন একটা মন যে একটা বাবা বলে না, মনের একটা আকর্ষণ, ওরকম একটা ফিল হচ্ছে আমার।
হ্যাঁ মানে ঢোকার সঙ্গে গা যেন একটা কাঁটাতে মানে ফুলে উঠলো। এই যে বাড়ি বাড়ি সব পড়ে আছে, কি অবস্থা। এই
কি হলো? এই প্রথম থেকে
কোথায় কোথায় একটা আওয়াজ হলো ঢোকার সঙ্গে সঙ্গে,
আস্তে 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 সাবধানে।
কোথায় একটা আওয়াজ, কোথায় একটা আওয়াজ হলো না? উপরে তুমি উপরে তুমি
হ্যাঁ না
কোথায় একটা আওয়াজ হলো।
হয়তো কিছু পড়েছে, হয়তো কিছু পড়েছে।
হ্যাঁ
এ ভূত টুত বলে কিছু হয় না।
আমি তো ওটাই জানি, ওটাতে বলবি ভুলগুলো হয় না, কিন্তু
এ ওপরে কি উঠবে? আস্তে আস্তে সাবধানে যাবে, সাবধানে যাবে, সাবধানে যাবে।
আস্তে আস্তে দেখবো, তুমি আস্তে আস্তে আস্তে।
হুম এতটা ভয়ানক একটা জায়গায় গাইস,
হ্যাঁ দেখছো সত্যি সত্যি আস্তে আস্তে দেখবো, তুমি আস্তে আস্তে।
এই সাবধানে যাবে, সাবধানে যাবে।
হ্যাঁ কি হলো? ওটা উঠে
এই নেমে এসো, নেমে এসো, নেমে এসো।
কি বলছো?
বাবা এরকম
ছুটে আসছে, ছুটে আসছে।
এই দিলীপ ভাই, উপরে হয়তো ও বাসা বেঁধেছি, কিছু একটা ব্যবস্থা করতে হবে ওর।
ও কি ওটার মধ্যে কি দেখতে
বাবা ও মা রে, হ্যাঁ ওটাই তো, ওটা কি কাপড় মেলা ছিল নাকি বুঝতে পারলাম না।
ওটাই তো গিয়ে দেখবো। চলে আসো,
চলো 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 দেখি, সাবধানে যাবে, তবে সাবধানে যাবে, তবে সাবধানে যাবে,
আস্তে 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 দেখবো, আস্তে।
সাবধানে দিলীপ ভাই।
না এই জায়গা, এই জায়গা এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে,
হ্যাঁ এখানেই ছিল। এই
এই এখানে এখানে কোথায় আওয়াজ আছে?
এদিকে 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 এদিকে,
এইদিকে আওয়াজ, এইদিকে এইদিকে এখানে মনে হচ্ছে, এইখানটা এইখানটা।
জানি না আজকে আমাদের কপালে কি আছে।
দেখি আর আওয়াজ হচ্ছে নিচে, নিচে একটা হাসির একটা আওয়াজ আসছে।
কি একটা আওয়াজ আসছে। হ্যাঁ হ্যাঁ দেখতে দেখতে পেয়েছো, দেখতে পেয়েছো? এই
এই এই এই জায়গাটা কি একজন, এই এই কোন একজন কে বসেছিল?
ওরে বাবা রে, এই এই দিলীপ ভাই, এই এই লাইট লাইট,
এই লাইট অফ হয়ে গেল।
এই লাইট, এই দিলীপ ভাই লাইট, লাইট আছে তোমার কাছে? লাইট আছে?
না না না, আমার মনে হয় এই টাটা লাইট
হ্যাঁ, এই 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 লাইট লাইট জ্বলছে না, লাইট জ্বলছে না।
যা, এই
বাবা, ও আরে
লাইট অফ অফ হয়ে গেল।
সেটাই তো, আমাদের এই লাইট অফ হয়ে গেল। লাইট হওয়ার কোনো অফ হওয়ার কোনো সিস্টেমই নেই লাইটে।
এটা কি অবস্থা দেখো,
বাবা, পুরো জঙ্গল আর জঙ্গল, মানে আশেপাশে দেখো একটা
কি অবস্থা। কি আওয়াজ হলো? কি হলো?
পাখি নাকি,
কে
পাখির ডাক মনে হলো।
কে এই দিক থেকে একটা কি আওয়াজ হলো?
এদিকে দেখতে পাচ্ছ দিলীপ ভাই, কোনো মানে এদিকে একটা বাড়ির একটা কোনো আলোর সংকেত নেই, দেখতে পাচ্ছ? দূর দূরান্ত একদম পুরো অন্ধকার, ধুধু অন্ধকার।
কিছু নেই, একদম পুরো ধুনধার।
জানি না আজকে আমাদের কপালে কি আছে।
এই জায়গাটা, এই জায়গাটা কে কোন ব্যক্তি যে বাড়িটা
এই হাসিটা যে হাস হাসি হাসিটা যে আসলো, এদিকে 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 চলো দেখি, এদিকে চলো দেখি, উপরে উপরে মনে হয় তো আমার হাসিটা কোন দিক থেকে?
উপরে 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 না, এদিকে
এটা পাখি, মানে রাতের বেলা যে পাখি না বাজ পাখি না কি বলে, ওটাই হয়তো উঠছিল।
হ্যাঁ,
কীভাবে দেখতে পাচ্ছ কীভাবে অবস্থা এদিকে, মানে পুরো অন্ধকার ভাই।
ও মাই গড,
এই দেখো, এই যে একটা ঝুমড়ি বাড়ি ছিল, এই বাড়িটায় গাইস আগে বাঁশ মানে মানুষ থাকতো, এখন দেখো কেন কেউ নেই, পুরো একদম বাড়িটা পড়ে আছে, মাটির বাড়ি, ঠিক আছে।
কি অবস্থা,
এই বাড়িটার আশেপাশে গাইস, এখানে আশেপাশে কোনো বাড়ির একটা আলো সংকেত নেই, দেখতে পাচ্ছ? চল ভাই, চলো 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 চলো,
কি অবস্থা। আস্তে,
সাবধানে, খুব সাবধানে। হাসির আওয়াজ পেয়েছি, আর অনেক কিছু সংকেতও দিচ্ছে, ঠিক আছে।
তো অবশ্যই দিচ্ছি, আস্তে। যা ধুধু হয়েছে বাইরে, কি অবস্থা, কবে থেকে পড়ে আছে। আরে কোথায় আওয়াজ হচ্ছে না? এখানে ঢুকলে ওদিকে আওয়াজ হচ্ছে, ওদিকে গেলে এদিকে আওয়াজ আসছে।
ওটাই তো ভাবছি কোন দিক থেকে আওয়াজটা আসছে।
কি অবস্থা দেখো, বাইরে কেমন পুরো ধুধু ধুধু আছে।
এত বড় একটা বাড়ি পড়ে আছে, ভাবতে পারো দিলীপ ভাই? এটা কি আত্মা কি এটা সত্যি নাকি বুঝতে পারছি না আমি।
আমি তো ওটাই বুঝি, আমি হঠাৎ মতো ওটা ওখানে কি দেখা, কিন্তু আর দেখা যাচ্ছে না। ওই যে পুরো এই জায়গাটা দাঁড়িয়ে ছিল এখানে,
মানুষের মানুষের এই ভুলটা আমাদের ভাঙাতে হবে আজকে। আজকে আমরা দেখবো কত মানে কি হয় আমাদের সাথে, কি করতে পারে ও আত্মাটা। নাকি গাইস এত অত্যাচার করে না এখানকার গ্রামবাসীরা, মানে এখানে আসতেই চায় না, মানে রাস্তা থেকে বাড়ির পাশ থেকে যেতে চায় না।
ওটাই ভাবছি যে এই জায়গাটা দাঁড়িয়ে ছিল, কিন্তু এখন তো কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় গেল? নিচে দিকে যাবে, নিচে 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 যাবে, নিচে যাবে, দেখবে এদিকে ওই
নিচে গিয়ে দেখে আসতে হয় একবার।
রাস্তা নিচে উপরে তো কাউকে দেখতে পাচ্ছি না, দেখি নিচের দিকে আসো দেখি। আস্তে আস্তে, সাবধানে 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 আসো।
হুম, খুব সাবধানে, খুব সাবধানে। এখন কোনো কোন মুহূর্তে আমাদের উপর আক্রমণ করতে পারে জানি না, খুবই সাবধানে সতর্কভাবে আমাদের যেতে হবে।
স্টপ কর।
অ্যাকশন।
এই নিচে।
চলে দেখতে পেলাম, দেখি এইদিকে এইদিকে এইদিকে। মা,
এই যে চিঁচি যে আওয়াজটা না দিলীপ ভাই,
এই কান্নার আওয়াজ আসে ওই দিক থেকে, ওই দিক থেকে,
সাবধানে সাবধানে সাবধানে
এই এইখান থেকে, এখান থেকে কান্নার আওয়াজ আসে, এই যে এখানে।
সাবধানে দিলীপ ভাই, সাবধানে, একদম সাবধানে, আমি বারবার বলছি সাবধানে।
না, এটা এখানে কেউ নেই। দেখি এই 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 রুমটা, এই রুমটা হবে,
এই রুমটা হবে, সাবধানে যাবে, সাবধানে যাবে, সাবধানে যাবে।
এই রুমটা, এই রুমটা।
এই তো তো তোমার সামনে, তোমার সামনে, তোমার সামনে, সাবধানে সাবধানে সাবধানে, এদিকে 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 এদিকে।
ও মা,
ও বাবা, এই সামনাসামনি চলে এসেছে পুরো।
আরে উপরে উপরে ছিল, হঠাৎ করে কি করে এলো?
ওটাই তো।
কেমন বসে পা দোলাচ্ছে।
এই বাবা, রাম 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 রাম, সাবধানে সাবধানে সাবধানে। হ্যাঁ আছে, এখন আছে, এখন আছে। দিলীপ ভাই খুব সাবধানে, খুব সাবধানে, খুব সাবধানে।
হ্যাঁ নেই।
হ্যাঁ এই রুমটাই ছিল তো, কোথায় গেল?
এই এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা বসছিল, এখানে পা পা ছিল, এদিকে নেই, এদিকে ফাঁকা।
হ্যাঁ এই জায়গাটাতে বসেছিল, দেখলাম, কোথায় গেল এদিকে? দিলীপ ভাই সাবধানে থাকবে, খুবই সাবধানে থাকবে, আমাদের যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে।
এটা কি আমাদের সঙ্গে খেলা করছে নাকি? আমি কিছু বুঝতে পারছি না, শুধু আওয়াজ আসছে কোথায়?
এই এই রুমটা থেকে আওয়াজ আসছে। এই ছায়া হয়ে আমাদের সাথে খেলা করছে না তো?
ওটাই তো, ওটাই তো ভাবছি, কিন্তু হঠাৎ মতো এরকম হলো কেন? এইখানে ছিল, এখানের মধ্যে খারাপ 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 হয়েছে।
দিলীপ ভাই আমার পুরো গায়ের লোম খাড়া হয়ে গেছে এখানে। এই সিঁড়ির নিচ থেকে একটা আওয়াজ আসলো মনে হয়। হ্যাঁ দিলীপ ভাই সিঁড়ির নিচ থেকে একটা আওয়াজ আসলো, কেউ আছে নাকি একটু দেখো দেখি।
হ্যাঁ
আওয়াজটা কোথা থেকে আসছে বুঝতে পার ধরতে পারছি না ভাই, ছায়ার মতো, মানে ছায়া হয়ে আমাদের সাথে খেলা করছে।
না নেই, এই দিকটা পুরো ফাঁকা, এই দিকটা পুরো, এই তো কিভাবে ঝুল ফুল পড়েছে, এই পা ধরেছে, এই মাকড়সা, এটা মাকড়সা,
এই বাবা কি অবস্থা দেখো, মাকড়সা হয়ে গেছে, ঝুল টুল ভর্তি হয়ে গেছে। এদিক থেকে বেরিয়ে, এদিক থেকে বেরিয়ে এসো, এদিক থেকে বেরিয়ে এসো, খুবই
কি অবস্থা এখানে এখানে হঠাৎ মতো নিচে এখানে পা ধরে কোথায় ছিল কেন?
খুবই সাবধানে থাকতে হবে। এই রুমটা থেকে বারবার আওয়াজ করছে আমাদের। ও তো উপরে ছিল, হঠাৎ করে নিচে আসলো কেন?
আরে ওটা আত্মা তো যেখানে খুশি চলে যেতে পারে।
আমরা ফার্স্টে যে কাপড়টাকে দেখছিলাম ওটা তাহলে সত্যি আত্মাটা ছিল।
হ্যাঁ ওটাই হবে।
দিলীপ ভাই এই যে ঝুপড়িটা,
হ্যাঁ হ্যাঁ,
এই ঝুপড়িটা কিসের জন্য?
আমি তখন থেকে ওটাই এটাই নোটিস করছি, এই ছবিটা কি কারণে, ওটাই ভাবছি, ভেবে পারছি না।
এই ঝুপড়িটা বাসা করেনি তো? ওই ঝুপড়িটা গিয়ে একবার দেখে আসি চলো।
চলো এবার ওই ভিতরে ওইখানে গিয়ে দেখে এসেছি, চলো।
খুবই সাবধানে যাবে, খুবই সাবধানে যাবে। আমাদের হয়তো ছায়া হয়ে আমাদের সাথে মানে আমাদের পেছনে লেগে আছে, বুঝতে পারলে? খুবই সাবধানে যাবে, খুবই সাবধানে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, অন্য কিছু থাকতে পারে, সাবধানে থাকবে। হ্যাঁ এই আস্তে আস্তে আস্তে।
না না না, কেউ নেই, এখানে সব জাল ভয় সব ইয়ে পড়ে আছে, কি অবস্থা।
বাবা কি অবস্থা, বেরিয়ে এসো বেরিয়ে এসো বেরিয়ে এসো, অনেকটা ভয়ানক, অনেকটা ভয়ানক।
এই এখানে এক মিনিট থাকা যাবে না।
বাবা এত বড় একটা বাড়িতে গাইস দেখতে পাচ্ছ? দিলীপ ভাই মানে বুঝতে পারছি না আমাদের সাথে কি খেলা করছে নাকি বুঝতে পারছি না।
হুম, ওরা এই উপরে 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 উপরে।
উপরে উপরে একজন কে কে হেঁটে গেছে আমি দেখে আসবো।
হ্যাঁ আমি ওটাই তো ভাবছি, ক্যামেরাটা হঠাৎ হঠাৎ করে অফ হয়ে গেল।
এই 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 সাইড থেকে কিছু একজন হেঁটে গেল, এই সাইড থেকে।
হ্যাঁ কি বলছি, এ গাছটা কি হবে ভাই, মানে কয়েকদিন গেলে গায়ে মানে গায়ে বাড়ির ওপরে উঠে যাবে গাছটা।
হ্যাঁ হ্যালো,
এই গাছটার
এই নিচে নিচে দেখি, এই তো এই তো
এই দেখো, এই দেখো, নিজের চোখে বিশ্বাস করতে পারছি না আমি দিলীপ ভাই।
কি অবস্থা, নিচে দাঁড়িয়েছি।
ও বাবা, হ্যাঁ ওটাই তো, ওটাই তো, ওটাই তো।
এটা কি? ওয়াও মাই গড, এটা কি?
বাবা, হ্যাঁ এই এই কে তুমি?
এই তো এই তো
এই কি, চলো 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 দেখি, চলো দেখি, চলো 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 চলো, ওটা কে, ওটা কে, ওটা কি, ওটা কে, ওটা কে, ওটা কে, ওটা কে?
এই তো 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 আস্তে আস্তে আস্তে, সাবধানে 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 সাবধানে, এক্ষুনি উপরে থেকে ফটো নিচে চলে গেছে।
মানে ওটাই তো ভাবছি, ওটাই তো ভাবছি, ওটাই তো ভাবছি।
আস্তে আস্তে আস্তে,
খুবই সাবধানে, খুবই সাবধানে, খুবই সাবধানে।
নেই
আমি যেটা ভাবছিলাম, আমি আমাদের সাথে খেলা খেলা করছি ওটা,
নেই তো,
ওটাই তো ভাবছি। আমরা ওদিক থেকে ওখান থেকে তাকালাম, ওখান থেকে দেখলাম আমাদের এখানে দাঁড়িয়ে ছিল, স্পষ্ট দাঁড়িয়ে ছিল এখানে।
এখানে
বুঝতে পারছি না কি করবো, মানে এখানে ছিল, হঠাৎ করে কোথায় গেল বুঝতে পারলাম না।
ওটাই তো, এই উপর দিকে,
এই জায়গাটায় ছিল, ওদিক থেকে আমরা যখন যাব, এই আবার উপরে চলে গেল। এ কে তুমি?
এই এটা এটা হতে পারে কি? এখান থেকে ফট করে উপরে চলে গেল কিভাবে?
ওটাই তো ভাবছি আমাদের সাথে। এ কে তুমি? হ্যালো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, চলছে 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 চলছে।
এই এই চল চলছে চলছে, হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। হ্যালো, এই এই কে তুমি?
ও হাঁটছে মনে হয় না?
হ্যাঁ,
ওই তুই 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 হাঁটছে তো, হাঁটছে তো। চলো দেখি, চলো দেখি, চলো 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 চলো।
আস্তে আস্তে। এই আমাদের সঙ্গে খেলা করছে নাকি আমি বুঝতে পারছি না।
ওটাই তো, আমি নিচে একবার যাই, উপরে একবার যাই। দিলীপ ভাই আমাদের মনে হয় এখানে বেশিক্ষণ থাকা উচিত না একদম। আমাদের মনে হয় এখানে,
না দেখো, নিচ থেকে উপরে গেলাম নেই, উপর থেকে নিচে গেলাম দেখতে পাই না, ভ্যানিশ হয়ে যাচ্ছে।
এ দিলীপ ভাই এখানে আমাদের একদম থাকা এই মুহূর্তে। কী হলো, কী হলো?
উফ, মাথা যেন আমার টিপ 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 করছে একদম। এখানে এখানে এক এক এই এই
এখানে এখানে এক মুহূর্ত থাকা যাবে না সত্যি। মানে দর্শক বন্ধুরা সত্যি এখানে মানে কিছু আত্মা, সত্যি আমরা যেটা বিশ্বাস করছিলাম না আজকে সেটা নিজের চোখে দেখলাম। এভাবে আমাদের সাথে খেলা করছে যেটা। দিলীপ ভাই এখান থেকে আমাদের খুব শীঘ্রই এখান থেকে আমাদের,
এই আর একদম থাকা যাবে না। কোন মুহূর্তে এরকম কত তো কোন মুহূর্তে এই হবে।
ওটাই তো বলছি, চলো এখান থেকে চলে যাই।
চল চলো।
তো বন্ধুরা চলো এখানে ভিডিওটা আমরা রাখছি। উফ, আবার দেখা হবে পরের ভিডিওতে।
হ্যাঁ।